Hello everyone, welcome back to my channel Rani lifestyle ব্লগে অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে শিবরাত্রি, তো এখন আমি যাব মন্দিরে পুজো করতে। তো প্রথমে আমি থালাগুলো সাজিয়ে নিয়েছি আর বাড়িতে আমার বাড়ির শিব ঠাকুরগুলোকে পুজো করে নিয়েছি। তো এবার মন্দিরের জন্য বেরিয়ে পড়ব। বেরিয়েই দেখলাম মহাদেবের বরযাত্রী অলরেডি বেরিয়ে গেছে।
D J Sidai Remix. D J Sidai Remix. Sal Bunse.
চলে এলাম মন্দিরে। মন্দিরটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর আজকে আমি অনেক খুশি, কারণ আজকে আমার মহাদেবের বিয়ে। প্রত্যেক বছরই শিবরাত্রি পুজো আমি দিনের দিকেই করে থাকি, বাট এবছর শখ করেছি যে রাত্রে মহাদেবের শিবরাত্রি পুজো করব। আগের বছরই মন্দিরটা প্রতিষ্ঠান করা হলো, নদিন ধরে যজ্ঞ হয়েছিল, বাট এবছর সেরকম কোনো ব্যবস্থা নেই। আজকে দিনের দিকেই মহাদেবের মহাযজ্ঞ হলো এবং সেই যজ্ঞে বসে আহুতি দেওয়া, ধুনো ঘি দেওয়া সত্যি চারটিখানি ব্যাপার নয়। আমি নিজেকে অনেক লাকি মনে করছি যে এত মানুষ থাকা সত্ত্বেও সেই সুযোগটা আমি পেয়েছিলাম মহাদেবের মহাযজ্ঞে বসার। সত্যি মহাদেবের কৃপা না থাকলে এটা কখনোই সম্ভব হতো না। আমি মহাদেবকে এতটা ভালোবাসি, আজকে তার ফল পেলাম। হর হর মহাদেব। এখন মন্দিরটা অনেকটাই ভিড় রয়েছে, চলো একটু অপেক্ষা করা যাক। একটু পরেই ভিড়টা কমে গেল। এবার আমি পুজোটা করে তো আমার পুজো করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার মা পার্বতীর মন্দিরে, রাধাকৃষ্ণের মন্দিরে এবং বজরংবলীর মন্দিরে আর নন্দী মহারাজকেও পুজোটা করে নেব।
এবার যাব আমাদের পাড়ার মন্দিরে, যেখানে নতুন শিব ঠাকুর বসিয়ে আজই প্রাণ প্রতিষ্ঠান করা হলো। এখানেও পুজোটা করে নেব। মন্দির থেকে বাড়ি আসার পর আরও একবার মহাদেবের পুজো করে নিলাম বাড়িতেই। এই ছিল আমার শিবরাত্রির ব্লগ ভিডিও। তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Thanks for watching.